দ আবার মারো, মারি মারো এ এই হিন্দে আরেক গা দো, হিন্দে আরেক গা দো। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মাছ চলিয়ে এর, এই যে হ্যাঁ অনেক মাছ, মারো। আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বিল আলামিন আমাকেও অনেক ভালো রেখেছেন। তো আমার বাতিজা আজকে আবার মাছকে আদার খাওয়াতে চলে এসেছে। দাও বিসমিল্লাহ, মারো মারো। এই যে মাছগুলো এখন এই আতো থাবাইলে মানে অন লগে লগে হাঁটে, ওদিক থেকে আমরা আসছি না, আঙুল লগে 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 হাঁটে চলে আসি। আয় হুরাইলো হুরাইলো বাবা হুরাইলো, একবার হুরাইলো, আরো হুরাইলো, বেশি করিল, আরো বেশি করিল, হ্যাঁ নিচে নামি দিও দ। এই যে চলে আসতেছে মাছ আবার, আর মারো আর মারো মারো মারো, ওই মাশাল্লাহ। এই যে মাছগুলা এখন হিয়ানে তো আরো দো, আরো দো, হিয়ানে আরো দো, হিয়ানে তিন চার কাপ দো। হ্যাঁ দর্শকও চাইবো না, বালদি হটতো না, দ ঘুরাইলো, কাপ ঘুরাইলো, হ্যাঁ দ আরো ঘুরাইলিও, এ হিন্দি দ, হিন্দি দিও। এই যে খালাবের সাথে সাথে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাছ, মানে পুকুরে যে পরিমাণ মাছ হয়েছে, দুই কেজি মাছের রেনু থেকে অনেক পুরো পুকুরে, পুরো পুকুরটা পুড়িয়ে গেছে, মানে ভর্তি হয়ে গেছে মাছে, মাছে পানি একসাথে হয়ে গেছে। আরো দাও, এই হিন্দি আরো দাও, হিন্দি মাছ কিনে দিয়ে আরো দিও, হুম মাছ কিনে দিয়ে আরো দিও। তো আমার বাতি যারা শিখে লাইতেছি মাছ চাষের পদ্ধতি, তো মাশাল্লাহ দিলে হেতার এই মানে এবারে ফার্স্ট যে হাতে তো মাছ চাষ আর করে না, আমি তো বহুত করছি, তো হেতারে শিখে দিয়েছি। হ্যাঁ দেখছো, আত তালি তো, আত তালি তো। হ্যাঁ মাছে কি করে তোমার বাবা? মাছে কি করে?
দেখবি আর খেলা দেখবি, হ্যাঁ
মাছে নি কো, মাছে কি ক?
দেখবি আর খেলা দেখবি, দুজন আর আলাদা।
ও দ তুই যে আর আতার ধর আর খেলা দেখবি কেন? দ দ এ এ এ হিন্দি হিন্দি আর এক ই দো, একবার ফুরাইলো। হ্যাঁ শাশু এ এই তো মাশাল্লাহ। দ আবার মারো, মারি মারো এ এ হিন্দি আরেক গা দো, হিন্দি আরেক গা দো। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মাছ ছড়িয়ে এর, এই যে হ্যাঁ অনেক মাছ, মারো। আহ একবার শেষ করে দিছ। এমনে মারো কা তুই, এমনে না মারবে। দ আবার ল, আবার ল, এদিকে আসাসুর দিকে তাকাও, এমনি আছে না, এমনি বরাবর হেমি মারবে। আরো নিচে নামো, হ্যাঁ আরো নিচে নামো, এমনি এদিকে তাকাও, এদিকে তাকাও, এমনি তো এমনি মারবে বরাবর করি। হ্যাঁ হ্যাঁ এই হেমনে মারো, এই এই ওই হেমনে মারো কা, হেমনে মারে তুই তো সব নষ্ট করিয়া লর, কতগুলো খাদ্য নষ্ট হয়ে গেছে। যা হোক নষ্ট না হলে তো আর শিখতো না তারা। তো এগুলো ধুয়ে দিদি, বাতিজা যেহেতু নষ্ট করিয়ে লাইছে, আর এর ফাঁকি দিয়ে মাছগুলো আপনাদেরকে দেখাই দিই। দেখেন পুরা পুকুরে মানে এরকম রেনু পুরা পুকুরে আছে মাশাআল্লাহ দিলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ, আলহামদুলিল্লাহ। এই যে এগুলা বাতিজা ফালাইছে না, এগুলার অনেক একটু ফানি মারি দিয়ে এগুলা ধুই দিই। এই যে সব চলে যায়, আর এই যে আটা আটা তো চলে যাবো কই, কি পরিমাণ এক পরিমাণ এক চুল মানে এক ফোঁটা পরিমাণ রাখবো না, সব ধুয়ে দিয়ে দিমু, মাছে খাইয়ে লইব ব্যাস। এই তো সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাছগুলো জোঁখাই গেছে, এখন সব ওই কন্যারা চলে গেছে। ওই যে এই যে আবার চলে আসবো, সবগুলো আবার চলে আসবো মাশাআল্লাহ দিলে। অনেক মাছ এই পুকুরে, প্রচুর পরিমাণে মাছ আলহামদুলিল্লাহ। এখানে দুই কেজি তেলাপিয়ার রেনু, এগুলার নাম হচ্ছে ফিস এক্স তেলাপিয়া। এগুলো আছে মনোসেক্স তেলাপিয়া, এগুলো আবার ওই হাজার হিসাবে বিক্রি হয়, শত হিসাবে, হ্যাঁ। আর এগুলা হইলো ফিস এক্স তেলাপিয়া, এগুলা কেজি হিসাবে বিক্রি হয়। আর মনোসেক্স তেলাপিয়ার খাদ্য লাগে বেশি, আর এগুলার খাদ্য লাগে কম। তো আলহামদুলিল্লাহ এগুলো আবার ফোনা করা অনেক বেশি, মানে এগুলা যদি আপনি বেশি না চার মাস পাঁচ মাস পরে, এই চার মাস পরে এগুলো আবার রেনু করবে। যেগুলো আছে না এগুলার মনে করেন নব্বই গুণ বাই যাব, মানে যেগুলো আছে এই বাচ্চা দিব অনেক, মানে এগুলো আপনার ধারণার বাইরে। তো এই যারা এই ফিসেক্স তেলাপিয়া এগুলো ফালায় আমাদের থেকে নিবে। তো এই হেরা আপনার যদি বেশি ন এক কেজি যদি মাছ নিয়ে যদি হালা, মানে আমরা তো ওই সময় ওই তিন ইঞ্চি চার ইঞ্চি করে মাছ বিক্রি করবো আল্লাহ বাঁচায় রাখলে। তিন ইঞ্চি চার ইঞ্চি বা চার ইঞ্চি মাছ পার হইতে মানে চার ইঞ্চি ওভার হইতে আপনার বেশি সময় লাগে না, এগুলা দুই আড়াই মাসে ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা যেভাবে খাদ্য খাওয়াইতেছি দুই আড়াই মাসে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি বা চার ইঞ্চি চার ইঞ্চি পার হয়ে যায়। তো এই সময় যদি কেউ যদি এক কেজি ফালায় না, এক কেজি থেকে অনেক হয়ে যায়, অনেক, মানে বিশাল ব্যাপার। আর এগুলা এই ফিসেক্স তেলাপিয়া অনেকে বুঝে না, তো এগুলার রেনু আমরা ফালাইছি আগাম, যে এই বর্ষা সিজনে যে আমরা বিক্রি করতে পারি এগুলা, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমি ফালাইছি। এখন মাছের সাইজ আলহামদুলিল্লাহ প্রায় এক ইঞ্চি হয়ে গেছে। আজ মাছের বয়স মাত্র পনেরো দিন, বিশ্বাস যদি করেন এই মাছের বয়স পনেরো দিন, এই পনেরো দিনের ভিতরে মাছ এক ইঞ্চি হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক ইঞ্চি হয়ে গেছে মাছ। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ অবত সময় আছে, আমরা খাওয়াইতেছি। চাচা ভাতিজা জিন্দাবাদ, দোয়া করবেন আমগো চাচা ভাতিজার জন্য। তো আমার এই বাতিজা আগে কৌতুক করতো, আমাদের নাটকও আছে, হ্যাঁ, তো কিপটা বাবা আর কি, আমাদের নাটক একটা করছি আমরা চাচা ভাতিজা দুইজনে। তো আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান তাহলে ওই ভিডিওটার লিঙ্কটাও আমি দিব, কমেন্ট করে জানাবেন, যারা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই ভিডিও লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের ইউটিউব চ্যানেল আরেকটা আছে, ওইটাতে আমরা বিনোদন কিছু ই করি। ওই চ্যানেলটার নামটাই বলে দিচ্ছি আমি, সিক্সটি নাইন ফ্রিস্টা, সিক্সটি নাইন ফ্রিস্টা, six nine P R I S T H A ফ্রিস্টা। তো ওই চ্যানেলটাতে এর অনেক বিনোদন কিছু ভিডিও আছে, মানে হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে যাবে। তো যাক, আমরা ওদিকে যাচ্ছি না। তো আমরা এই মাছের এগুলোর কথা বলতেছি যে মানে যদি আপনি বাজারজাত করার জন্য বা এক বছর দুই বছর যদি আপনি পালতে চান, যদি মাছ বড় করে বিক্রি করতে চান, তাহলে আপনারা এই মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। আর যদি বলেন না আমরা এই কৃষকদেরকে বিক্রি করব বা এই গ্রাম যে আমাদের তো গ্রাম অঞ্চলে সুবর্ণচর নোয়াখালী আমাদের বাড়ি, তো এখানে এই গ্রামের আশেপাশে যে বাড়িগুলো আছে, ছোটোখাটো যে ফ্যামিলিগুলো আছে, এরা পুকুরে এক দুই কেজি করে নিয়ে ফালাইব, ওইখান থেকে মনে করো মাছ দুই মণ আড়াই মণ হয়ে যায়। হ্যাঁ, তো এগুলো আরও রেনু করি মানে বাচ্চা করে বেশি, এই ফিক্স তেলাপিয়া বাচ্চা করে বেশি, প্রচুর পরিমাণে বাচ্চা করে, এটা বলার বাইরে। আপনারা এক কেজি থেকে কয় কেজি যে হয় এটা আল্লাহ পাক রব্বিল আলামিন জানে, আর কেউ জানে না। অনেক প্রচুর পরিমাণে মাছ বাড়তে থাকে বাড়তে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন হলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।